Hello guys, আসসালামু আলাইকুম। My favourite যদি ভালো লাগে আমার welcome to my another vlog. আমার আম্মু এখন ঘুমিয়ে আছে, আর এখন আমি মজার মজার ভাবে আমি ব্লগটা করতে পারবো। অবশ্যই আমার ব্লগটা দেখতে আম্মুর ভাল লাগে, তো আম্মু সব কিছু আপনাদের দেখতে ভাল লাগে, কিন্তু একটা কিছু ভাল লাগে না, আপনারা আমার আম্মুকে লাইক দেন না, দেখে আমি অনেক কষ্ট পাই। তার জন্য গাইস আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাদের একটু ভাল লাগছে না। আর আপনারা যদি না করেন গাইস, আম্মু এখন রাগ করেছে বাবার সাথে, এখন আমি কিভাবে থামাতে পারি? আমাকেও সাথে একটু মেরেছে, আমি কষ্ট পেয়েছি। আমাকে কমেন্ট করে জানান আমি কিভাবে রাগ। আসসালামু আলাইকুম। আম্মু এখন ঘুমিয়ে আছে, আমি পড়ালেখা ঠান্ডা লেগে আমি পড়ালেখা না করে বাবা ঘুমায় আছে, আমি রাতে এইগুলো ঘুমানোর সময় এখন আমি ভিডিও করতেছি, কিন্তু আম্মু লকটা আমি জানি না, আম্মু ফেস লক দিয়ে আমি খুলেছি, কিন্তু অনেক কষ্ট হয়েছে। আম্মুকে বলছি আম্মু তোমার ফোনে লক, মোবাইল ফোন আসছে ফোন আসছে, তারপর খুলছে, তারপরে আমি এই ভিডিওটা করতেছি। আর আম্মু আম্মু এখন বাথরুমে গেছে, তার জন্য তাড়াতাড়ি আমি ভিডিওটা করে ফেলি। আর সুমা আপুকে এখন আমি স্ট্যান্ড, আম্মু স্ট্যান্ডে নামায় আমি ভিডিও করতেছি। আর আমাদের ভিডিও আপনাদের আমাদের ভিডিও কি ভালো লাগে না? যে এত লাইক দেন না, অবশ্যই লাইক দিবেন, যেটা দেখবেন তাহলে কি লাইক দেওয়া যাবে না? অবশ্যই যাবে তো। ভালো লাগে না একটু লাইক করে, আমরা যে মজার মজার ভিডিও দিই, আমরা পার্কে ভিডিও দিই, সেটাকে আপনারা দেখবেন না? যখন দেখবেন আমাদের অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করবে, কিন্তু না করে আমাদের ভিডিওটা দেখার দরকার নেই আপনার। আর আপনারা যদি না দেখেন তাহলে আমাদের ভিডিও আমার কোনো আপোষ, উনি সবসময় লাইক দিতে থাকবে। আর আপনারা যদি না লাইক দেন আমি কিন্তু সব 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 সাবস্ক্রাইব আপনাদেরটা করবেন। আপনার প্লিজ আমার রাইস আপনাদের মজার মজার ভিডিওর জন্য কিচ্ছু করতে পারবেন না করতে। গাইস মজার ভিডিও করতে উপভোগ করতে চাইলে প্লিজ একটা লাইক দিয়ে দেন না। আর আজকে আমাদের এই পর্যন্ত, বাই বাই। ও আরেকটা কথা তো ভুলে গিয়েছে, আমাদের সাথে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ফেলবেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rima's lifestyle B D. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো দর্শক, আজকে আমি কোনো ভিডিও ব্লগ ভিডিও নিয়ে আসি নাই। আজকে আমি এসেছি আমার ছোট্ট সোনামণির কিছু দুষ্টুমির কথা, আমাকে না জানিয়ে একা একা কিছু ভিডিও করেছে, সেটা ভিডিও শুরুতেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ওর তো বাহানার শেষ নাই, তো আমার ভিডিওগুলো দেখে খুব হাসি পাচ্ছিল আর খুব খুশি লাগতো, তাই আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। আজকে পুরো ভিডিওটা শুধু আমার ছোট্ট সোনামণির জন্য। তো আমার সোনামণির নাচ কি আপনারা দেখবেন না? তাহলে চলুন আমার ছোট্ট সোনামণিটা একটু।
দাও, ব্যাগ খুলছে কি? ও, আমি তো খুলে মাত্র রাখলাম। তো দাঁড়াও, আমি একটা কাগজ এনেছি, বুঝছো? লিখো লিখো লিখো, এই লেখা লিখো। একটা কাগজ এনেছিলাম আর কি, এই যে এই কাগজটা এনেছিলাম। দেখো তো এইটা পিঠে কি আছে, দেখো তো একটু। তুমি হ্যাপি?
হ্যাঁ।
খুশি?
হ্যাঁ,
তুমি কি ভেবেছিলে?
আমি বানানি।
হ্যাঁ, আমি তোমার জন্য আজকে এনেছি। তোমার ডেয়ারি মিল্ক খেতে ইচ্ছে করে না?
হ্যাঁ
কি বলছো? দেখাও তো ডেয়ারি মিল্কটা, দেখাও আমাকে দেখি। ডেয়ারি মিল্ক এখন খুশি?
হ্যাঁ,
তা এখন খুশি হলে লিখো না কেন?
কাটার করে দাও।
লিখতেছো না কেন? পড়াশোনা করবা না একদম, তোমাকে কি আর করবো। আর ব্যাগ ব্যাগে কি খুলতেছো? সরো, আর আর কিছু নাই, আর কিছু নাই।
আ কাটার তো পাচ্ছি না।
কাটার পাওয়া লাগবে না তোমার।
আচ্ছা আমি পেন্সিল নিয়ে আসি।
কাটার কি? তুমি তুমি কি পড়বা?
হ্যাঁ পড়বো, আমি তো পেন্সিল নিয়ে যাচ্ছি।
এখন কোথায় যাচ্ছ? ডেয়ারি মিল্ক পেয়ে মহা খুশি।
তা কালকে আবার খুশি দিন, কালকে আমি কিচ্ছু পড়তে পারবো না।
ডেয়ারি মিল্ক কিনে দিছি। কখনো খেয়েছো ডেয়ারি মিল্ক?
সবসময় ছোট দিন, আর আজ পর্যন্ত আমি বাড়ি রেডি খাবো।
এ জীবনে প্রথম খাবা?
হ্যাঁ
আল্লাহ, এত বড় হয়ে গেছে এখন পর্যন্ত বড় ডেয়ারি মিল্ক তুমি খাওনি?
না তো কাটটা থাকবে না।
না না, বারবার খেতে না। এখন খেয়েছো, আবার যখন বড় হয়ে যাবা তখন একবার খাবা, আবার বিয়ে যখন হয়ে যাবে তখন একবার খাবা, আবার যখন বুড়ি হয়ে যাবা তখন একবার খাবা।
বুঝলে কি চকলেট খাই? তুমি বোকা মতোর কথা বলতেছো।
হ্যাঁ, বুড়ি হয়ে গেলে তো চকলেট খায় মানুষ।
কি বুড়ো হলে খালি পান খায়, আমি কি পান খাবো বুড়ি হলে? আমি আমাকেও তো খেতে হবে তোমার জন্য, তুমিও তো বুড়ি হলে পান খাবা।
আমি পান খাবো না, আমি চকলেট খাবো। তুমি আমাকে চকলেট কিনে দিবা?
তাহলে টাকা দিও, দশ হাজার টাকা দিবা।
আমি কেন দিব? আমি কেন দিব টাকা? তুমি তুমি কিনে আনবা আমার জন্য।
তাহলে বড় বড় দিদি আমি কবে খাবো?
হ্যাঁ,
এটা আমি সাত দিন পর্যন্ত রাখবো।
সাত দিন থাকবে, কিছুক্ষণ পরে তো এটাকে খেয়ে দিয়ে একদম শেষ করে ফেলবা।
না আমি অনেক খুশি এই দেখি।
দেখি একটু হাসি দাও তো, একটু নেচে দেখাও তো। ডেয়ারি মিল্ক পেয়েছো, এখন একটু নেচে দেখাও,
হ্যাঁ
একটু নেচে দেখাও।
আস্তে।
তুমি কি ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও করছি। কেন, তোমার সমস্যা?
নো।
তাহলে আবার কি?
এর ভিতরে বাবাকে নিয়ে আবার আনাবো আমি।
কেন তোমাকে কিনে দিচ্ছি না, আমার বাবাকে দিয়ে কেন আনাবা? বারবার একটা জিনিস খায় না, বললাম তো।
তাও একটা জিনিস আমি ছোট ডেয়ারি মিল্ক বারবার খাচ্ছি কেন?
ছোটো ডেয়ারি মিল্ক তো ছোটো ডেয়ারি মিল্ক খেতেই পারো, এটা রিজনেবল প্রাইস খেতেই পারো। তুমি বড় ডেয়ারি মিল্ক খাবা, এটা অনেক প্রাইস, তোমার জন্য কি এত টাকা নষ্ট করবো?
তাহলে বড় লোকটা যদি খায়,
আমরা তো বড় লোক না সোনা, কেন খাবা?
আমি ভাবতেছি এটা ভাঙ, আমি অনেক কষ্ট পাবো, আমি ভাবতেছি এটা লাভ
ভাঙা দরকার না, এটা রেখে দাও, একদম তোমার বুড়ি হওয়া পর্যন্ত রেখে দাও।
ঠিক আছে। আমি এটা এখন ঘুমাবে, তুমি ডিস্টার্ব করবে না, বলার দরকার, কিন্তু তুমি ভিডিও করতে।
আচ্ছা, এটা কবিতা শোনাও, ডেয়ারি মিল্ক পেয়েছো, এটা কবিতা শোনাও।
তাই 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 dairy milk.
হ্যাঁ, এটা কি শোনাও, তোমার স্কুলের কবিতা শোনাও, ইংলিশ একটা কবিতা শোনাও।
Uh, I love my country, I love my mother, I like to serve the others, I like to study, I love to help the needy.
সুন্দর করে বলবো, আস্তে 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 আস্তে। কি বললাম এরকম করে
তাহলে একটা কবিতা শোনো ডেরি মিলের।
বলো।
তাই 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 ডেরি মিল্ক খায়, ডেরি মিল্ক দিল দুধ ভাত খায়, মামা এলো লাঠি দিয়ে ডেরি মিল্ক নিয়ে পালাই পালাই পালাই।
একটা কবিতা বলো,
পন
বলো একটা কবিতা, আরেকটা বলো।
তুই দেখেছ তাল গাছ ডেরি মিল্ক ইয়ো ইয়ো পাশ করে ইয়ো ইয়ো ডেরি মিল্ক ইয়ো ইয়ো তানা বুকিছা ডেরি মিল্ক ইয়ো ইয়ো।
এটা কি বললা? এটা কি বললা?
ডেরি মিল্ক গল্প এটা তো শোনা।
এটা কোনো কবিতা হলো? এটা কি কে লিখছে কবিতাটা?
আমি
হ্যাঁ, তোমার মতো এই যে পচা লোকরা এইগুলো লিখবে, এটা কোনো কবিতার ভিতরেই পড়ে না, বুঝছো?
তুমি কেন আমাকে পচা মেয়ে পচা মেয়ে বলো কেন আম্মু?
তো তুমি কি ভালো মেয়ে নি?
ভালো মেয়ে থাকলে আমি এগুলো কি লিখেছি? তুমি লিখেছো নাকি? এই এগুলো কে লিখছে?
কথা শোনো না, পড়াশোনা করো না, তা তুমি ভালো মেয়ে কিভাবে বলো?
এই যে এগুলো কি লিখেছি তুমি লিখেছো নাকি আমি লিখেছি? আমি লিখেছি। বেশি পাকনা পাকনা তুমি কথা বলো। আম্মু তুমি বেশি পাকনা পাকনা কথা বলো। দর্শক, আম্মু আমাকে যেটা বলতেছে ঠিক ঠিক নো ঠিক। আমার সাথে যেই যে কথা বলবে সে আমার সাথে ইংরেজির কথা বলবে, কিন্তু ইংরেজি পারি না, কিন্তু শিখতেছি।
জোরে বলো, কি বলো?
ইংরেজি পারি না কিন্তু আমি শিখতেছি। আমি একটা নাটকে দেখলাম একটা বিদেশি দিয়েছে ছোট মেয়েটাকে, একটা হচ্ছে ঋষি ঋষি আর একটা কেস।
তাই
ওরা ছোট থেকে আবার প্লেনে উঠছে, কি বড় হো বড় হো, বাবা বলতেছে, আম্মু বলতেছে বড় হো বড় হো বড় হো বড় হো বড় হো, তারপর তোকে পেলে পেলে রে পেলে রে উঠাবো,
এ বড় হয়ে কি হবা?
ডাক্তার হবো।
কিসের ডাক্তার, মানুষের না গরু ছাগলের?
তুমি করে করে হয়, আমি ডাক্তার হব।
তো মানুষের হবা না গরু ছাগলের হবা সেটা বলো।
মানুষ তার কাছে তুমি মানুষ ছাড়া ময়না আর পাখির নাম করো
তো ডাক্তার হতে হলে কি করতে হয় জানো?
কি
তুমি বলো কি করতে হয়?
না, বড় আমি সায়েন্টিস্ট হবো। সায়েন্টিস্ট
সায়েন্টিস্টরা কি করে?
সায়েন্টিস্টের পড়ালেখা করে তারপরে বড় হইতে হইতে সায়েন্টিস্ট। আর মোটু পাতলুতে ধরতে দেখতে সায়েন্টিস্ট এভাবে দিয়ে মোটু করে বাড়াতে।
থ্রি।
দর্শক আমাদের দোয়া করো আমি যেন বড় হয়ে সায়েন্টিস্ট হতে পারি। Bye bye, I love you.